এই প্রচণ্ড গরমে সম্পূর্ণ তেল ছাড়া একদম স্বাস্থ্যকরভাবে আপনাদের মাত্র পাঁচ মিনিটে আপ্পাম বানিয়ে দেখাবো। তো আপ্পাম বানানোর জন্য আমি একটা মিক্সিং জার ব্যবহার করছি। তার মধ্যে দিয়ে দিলাম দুই কাপ সুজি, সাথে স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। যাদের মিষ্টি খেতে অসুবিধা আছে তারা কিন্তু এটা বাদ দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। যেহেতু আমি দুই কাপ সুজি নিয়েছি তার জন্য এক কাপ টক দই দিয়ে দিলাম। আর ওই কাপটা মেপেই আমি দিয়ে দিচ্ছি দুই কাপ জল। যেহেতু আমি দুই কাপ সুজি দিয়েছি তার জন্য কিন্তু দুই কাপ জল দিয়ে দিলাম। এবারে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন আমি কিন্তু মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটু ভালো করে মিহি করে বাটতে হবে। এখন একটা ঢাকা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি আপ্পামগুলো খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম, এটা কিন্তু ভাজা চীনা বাদাম, একটুখানি ফ্রেশ ধনে পাতা, তার সাথে দিয়ে দিলাম কিছু কারি পাতা, দিয়ে দিলাম এক চামচ চিনি, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া, তার সাথে দিয়ে দেব একটা লেবুর রস। একটা লেবু থেকে যতটা পরিমাণ রস হয় ততটাই কিন্তু দিতে হবে। আর এই চাটনি দিয়ে কিন্তু এই আপ্পাম খেতে ভীষণ ভালো হয়। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা পুরোটা লেবুর রস কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে সবশেষে এর মধ্যে একটুখানি জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এবারে মিক্সির ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন চাটনিটা কিন্তু আমি মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এই চাটনিতে আমি তড়কা দেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো সর্ষে। এবারে সর্ষে আর এই লঙ্কাটা একটু ভালো করে এই তেলের সঙ্গে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন সর্ষেগুলো ফাটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিতে হবে একটু কারি পাতা। কারি পাতাটা এই তেলের সঙ্গে একটুখানি ভেজে নিয়ে এই তরকাটা এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। এখন চাটনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এটা কিন্তু হয়ে গেছে, এটা একপাশে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাটার বানিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ইনো। তবে বন্ধুরা ইনো যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা বেকিং সোডা দিয়েও এই কাজ করতে পারেন, তবে ইনো দিলেই এটা বেশি ভালো হবে, মানে রেজাল্টটা বেশি ভালো হবে। ইনোর উপরে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবারে ইনো দিয়ে এই ব্যাটারটা আমি আবার খুব ভালো করে ফেটিয়ে নেব।
আর ইনো দিয়ে ফেটানোর পরে কিন্তু দেখবেন এই ব্যাটারটা অনেকটা ফুলে উঠেছে। আর এরকম ব্যাটারই কিন্তু বন্ধুরা আমাদের দরকার। দেখুন ইনো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এই ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এটা একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়ার উপরে হাত দিয়ে একটুখানি গরম অনুভব হলে বুঝতে হবে তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি সেই ব্যাটার এক হাতা এ তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর কিন্তু বন্ধুরা আর কিচ্ছু করতে হবে না, আপনা আপনি এটা হয়ে যাবে। আর এটা হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন ওপর দিয়ে কত সুন্দর জালি জালি হচ্ছে। কিছুক্ষণ পর যখন দেখবেন ওপর দিয়ে শুকিয়ে গেছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। আর এটা তুলতে কিন্তু বন্ধুরা খুন্তিও লাগবে না, হাতের ছোঁয়াই কিন্তু উঠে আসবে। দেখুন, আর দেখুন নিচটাও কত সুন্দর হয়েছে, এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কোনোদিন বানাননি সেও কিন্তু বানাতে পারবেন, বানানো কোনো ব্যাপার না। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে এটার ওপর দিয়েও কিন্তু কত সুন্দরভাবে জালি জালি হয়ে যাচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, এটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কত নরম তুলতুলে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর বানানো তো একেবারে সোজা, আপনারা দেখতেই পেলেন। এখন আমি আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এরকম করে চাটনি দিয়ে খেতে যে কত ভালো লাগে তা আপনারা একদিন না খেলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আমার এই আপ্পামের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।